হ্যালো প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, ওইটা রাবার গাছ। এই যে দেখুন, ওইটা কিভাবে কাটে এই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। আমি যাচ্ছি নিচের দিকে, দেখুন ওখানে দেখাবো আপনাদেরকে, একদম সুন্দর করে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন রাবার গাছ থেকে কিভাবে রাবার সংগ্রহ করে। এই যে দেখুন, এই যে আমার ভাই একটা কাটতেছে, এই যে দেখুন, এইভাবে কিন্তু রাবার থেকে, গাছ থেকে রাবারটা কাটা হয়। এই দেখুন, কাটার সাথে সাথে কিভাবে রাবার কষটা আসে, এই যে দেখুন। আরও আছে অনেকগুলা।
ক্যামেরাম্যান।
কষ্ট করে তারা কাটছে এগুলো, দেখুন। বাস, অনেক সুন্দর করে কেটে দিলে। এই যে দেখুন কিভাবে কষ।
নিচে দুধ দেয় না।
এই যে দেখুন কিভাবে কষ পড়ছে। এইভাবে কিন্তু রাবার গাছ থেকে রাবারটা সংগ্রহ করে এই জায়গায়, এই যে দেখুন, না দেখলে বুঝতে পারবেন না।
দেখলে বুঝতে পারবে না। বিয়া থেকে আইসে আজকে।
এইভাবে কিন্তু রাবার গাছ থেকে যে রাবার কষটা সংগ্রহ করা হয়, এইভাবে কিন্তু তারা অনেক মেহনত করে করে। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানে সমাপ্তি দেব। এইভাবে কিন্তু আমরা রাবার থেকে যে রাবার কষটা সংগ্রহ করে তা থেকে কিন্তু আমরা যে রাবারের প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা পেয়ে যাই। এই যে দেখুন,
পাতা বেশি নিচে পড়ে গেছে না?
এটা এই জায়গা দরকার ছিল। হ্যাঁ।
মাঝখানে রাবার একটু।
এই যে দেখুন, এইভাবে কিন্তু রাবার গাছ থেকে রাবার সংগ্রহ করা হয়। তাহলে আজকের ভিডিওটা এখানে সমাপ্তি দেব। তাহলে আজকের ভিডিওটা এখানে সমাপ্তি দিচ্ছি। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।